আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি remote দেখতে পারতেছেন। remote টা অনেক দামি, কারণ এটা শোরুম থেকে নিতে গেলে আপনি ছয়শো থেকে সাতশো টাকা বা এরকম নিতে পারে, মিনিমাম সাতশো টাকা এরকম লাগবে। তো remote টার প্রবলেম হলো remote টা চলতেছে না। তো আমরা আজকে এটা খুলে দেখবো যে এটার প্রবলেমটা কি। তো প্রথমত আমরা remote টা আগে চেক দিয়ে নিব একটু যে remote টা চলে কিনা। এই যে আমার কাছে একটা চেকার মেশিন আছে, এই দেখতে পারতেছেন remote টা আপনার কাজ করতেছে না। তো আমরা এটা খুলবো, খুলে দেখবো যে এটার প্রবলেমটা কোথায়। এটা কোনো এমনিতে কোনো স্ক্রু নাই, সোজাসুজিভাবে এইভাবে ই করলে খুলে যাবে। তো এই হলো আমাদের ভিতরের অবস্থা, দেখতে পাচ্ছেন remote এর ভিতরে পোকা ঢুকে রয়েছে একটা। তো আমরা remote টাকে একটু আপনার থিনার বা কোনো কিছু দিয়ে একটু ঘষে নিতে, থিনার বা আপনি কেরাসিন থাকলে কেরাসিন দিয়ে একটু ঘষতে পারেন, বা অন্য পরিষ্কার জাতীয় কোনো কিছু দিয়ে আপনি এটা ঘষতে পারেন। ঘষলে কিন্তু পানি দিয়ে ঘষা যাবে না, পানি দিয়ে ঘষলে remote আপনার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এটাকে একটু সার্ভিসিং করে নিই, একটু ঘষে নিলাম। এটা হলো আমাদের remote এর আইসি। আইসি ঠিক আছে, দেখা যায় কোনো জ্বালায় বা কোনো কিছু সমস্যা হয় নাই। এখানে আর কিছু থাকে না, কোনো পার্টস জাতীয় কোনো কিছু নাই। তো আমাদের প্রথমত অনেক সময় দেখতে হবে যে এই যে লাইনগুলো আছে, এই যে চিকন চিকন লাইনগুলো আছে, এই লাইনগুলা অনেক জায়গায় দেখা যায় আপনার একটু কাইটে যায়, কাইটে গেলে কিন্তু চলে না। এটা আপনি খেয়াল করতে হবে যে এগুলো কোনো জায়গায় কাইটে গেছে কিনা। তো এটা আমাদের কোনো জায়গায় এরকম কোনো স্পট নাই, সব কিছু ফ্রেশই দেখা যাইতেছে।
তারপরে এখানে আমাদের একটু সমস্যা মনে হইতেছে, তো আমরা এটা একটু মিটারে মেপে দেখব, মিটারে বা কোনো কিছুতে একটু মেপে দেখবো যে এটা সমস্যা আছে কিনা। না, এটা আমাদের ঠিক আছে। তো আমরা তারপরে স্টেপটা তারপরে স্টেপটা হলো আমাদের এই যে এলইডিটা, এখানে একটা এলইডি থাকে, এই এলইডিটা অনেক সময় প্রবলেম হয়। দেখা গেছে এলইডিটা আপনি যদি এখানে একটু এই জ্বালাইগুলা, এই যে দেখতে পারতেছেন জ্বালাইগুলা ফাঙ্গাস পড়ে গেছে, এরকম দেখা যাইতেছে। এই ঝালাইগুলা যদি ফাঙ্গাস পড়ে যায় তারপরে আপনার দেখা গেছে রিমোটটা কাজ করবে না। তো ঝালাইগুলা দেখা গেছে নতুন করে আবার জ্বালাই দিলেই আবার আগের মতো ঠিক হয়ে যাবে। এই জ্বালাইগুলো একটু ঘষা নতুন করে জ্বালাই দিলে ঠিক হয়ে যাবে। তো আমরা দেখতে পারতেছি এটা আপনার ঝং পইরা গেছে, এটা যে লাইনগুলো যে দেখতে পারতেছেন এটা ঝং পইরা, এটা আপনার এই যে লাইনগুলো ঝং পইরা মনে করেন এই যে একটা ভেঙে গেছে, এই যে দেখা যাইতেছে একটা ভেঙে গেছে, এই যে এই লাইনটা, এই যে এটা হলো আপনার এই যে ভেঙে গেছে দেখা যাইতেছে, এই কারণে হয়তো রিমোটটা চলতেছে না। তো আমরা এই সেন্সরটা, এটা হলো আপনার এই সেন্সর বলে এই রিমোটের একটা এলইডি, এই এলইডিটা আমরা চেঞ্জ করব অন্য একটা নষ্ট remote থেকে, এটা আমরা লাগাই নিব। এই যে আমার কাছে একটি নষ্ট আরেকটা remote আছে, এই রিমোটটা নষ্ট, এটা যে আপনার ডালাই সার্কিট, এটা নষ্ট হয়ে গেছে। আমরা এইটার থেকে যে এলইডিটা আছে এটা খুলে আমরা এটার ভিতরে লাগাই দেখবো যে আমাদের রিমোটটা চলে কিনা। তো আমরা প্রথমত এটাকে খুলবো, এই যে আমাদের এই এলইডিটা খুলে নিলাম। খুলে আমাদের এটা যেভাবে যেভাবে আছে এটাকেও সেভাবেই লাগাইতে হবে। তো বন্ধুরা এই যে আমাদের এলইডিটা, এটাও একটু আপনার এটাও পুরান, তো পুরান এর থেকে খুলে নিছি। এটার যে লাইনগুলো আছে লাইনগুলো আপনার কাটার দিয়ে একটু এভাবে ঘষে নিতে হবে। ঘষে নিয়ে লাইনগুলোকে আপনার একটু জং থাকলে বই থাকলে এগুলো ক্লিয়ার করে নিতে হবে। কারণ এগুলো নতুন আপনি কিনতে পাওয়া যায়, নতুন কিনাও যদি না থাকে তাহলে নতুন কিনাও লাগাইতে পারেন। তো আমি লাইনগুলোকে একটু ঘষে নিতেছি। এরপরের স্টেপটা হয়েছে আপনার এখানে রিমোটটা দেখবেন যে আপনি এটা যেভাবে এই যে আপনার যেভাবে আছে প্লাস মাইনাসটা এইভাবে যেভাবে আছে এভাবে দেখে আপনি প্লাস মাইনাস দেখে লাগাইতে হবে। এটা যেভাবে আছে প্লাস মাইনাস এটা এভাবে লাগাইতে হবে, যে সেম এভাবে লাগাইতে হবে।
এটাকে আর একটু ছোট করে নিই। এরপর এই যে যেভাবে আছে এভাবে এটাকে লাগাইতে হবে। এটাকে এখন জ্বালাইটা ছোটায় নিব। এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার জং দিয়ে একেবারে নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের এটা যেভাবে ছিল এটা এইভাবে লাগাইতে হবে। যে প্লাস সাইড মাইনাস সাইজটা আপনার এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, এটারও কিন্তু প্লাস মাইনাস আছে। ওইটা যেভাবে ছিল শুধু এটা এভাবেই লাগাইলেই হবে। এটা আমাদের লাগানো শেষ, এখন এটাকে আমরা ঝালাই করব। তো আমাদের এটার কাজ শেষ, এখন আমরা এটা ফিটিং করে দেখব যে চলে কিনা। এটা ফিটিং করা শেষ, এখন আমরা এটা চেক দিব যে remote টা আমাদের ঠিক আছে কিনা। তো আমরা ব্যাটারিটা লাগাই দেখি। এই হলো আমাদের, এখন আমরা ব্যাটারিটা লাগাই চেক দিব। হুম, দেখতে পাচ্ছেন আমাদের remote টি আলহামদুলিল্লাহ পুরোপুরিভাবে কমপ্লিট হয়েছে। তো আমাদের মূলত সমস্যা ছিল এটার লাইটটার। এই যে দেখতে পাচ্ছেন আমাদের remote টি সচ্ছলভাবে কাজ করতেছে।
তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি এরকম পুরাতন remote থাকে তাহলে পরে আপনারা দেখা গেছে এইভাবে করে ঠিক করতে পারবেন, কারণ অনেক সময় দেখা গেছে অনেক পুরানো পুরাতন জিনিসই আপনার কাজে লাগে। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন এই এই এইটা থাকাতে মনে করেন যে আমার এই remote টা কাজ করতে মনে করেন যে আপনার হলো সুবিধা হইলো, কারণ এটা যদি না থাকতো তাহলে পরে দেখা গেছে আমার ওই যে এইটা যে আছে এটা একেবারে মনে করেন যে এই যে জং ধরে নষ্ট হয়ে গেছে, তাই এটা মনে করেন আমি হলো কাজ করতে পারতাম না।